মন যে হারালো দু হাত বাড়ালো আজ তোর।
প্রথম ময়নাতদন্তের রিপোর্টে জানানো হয়েছিল, সিঙ্গাপুরের স্কুবা ডাইভিং করার সময় পানিতে ডুবে জুবিনের মৃত্যু হয়েছে। তবে ঘটনার বেশ কিছু বিষয় স্পষ্ট না হওয়ায় নতুন করে ময়নাতদন্তের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, সামাজিক মাধ্যমে নতুন করে দাবি ওঠায় এবং পরিবারের অনুমতি সাপেক্ষে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জুবিনের মৃত্যুর আগের রাতে তার দলের সদস্যরা পার্টি করেছিলেন এবং মদ্যপানের বিষয়ও উঠে এসেছে। জানা গেছে, ডাইভিংয়ের সময় তিনি লাইফ জ্যাকেট পরেননি। কেন এমন অবহেলা ঘটল এবং পর্যাপ্ত নিরাপত্তা ছিল কি না, তা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ব্যক্তিগতভাবে আমি দ্বিতীয়বারের মতো ময়নাতদন্তের পক্ষে নই, তবে মানুষের প্রশ্নের উত্তর দেওয়া এবং রাজনৈতিক বিতর্ক এড়াতেই এ পদক্ষেপ। দ্বিতীয় ময়নাতদন্ত শেষ হওয়ার পরই গায়কের শেষকৃত্য সম্পূর্ণ করা হবে। সো ভিউয়ার্স, দ্বিতীয়বারের মতো ময়নাতদন্ত করা হচ্ছে। এই ময়নাতদন্তকে আপনি কীভাবে দেখছেন তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।